কাজ করে, একটু চলুন না মাকে গিয়ে বলবো, যদি মা দিলে দয়াময়া হয় তবে হয়তো আমাদেরকে পোশাক দিয়ে দেবে। দোনো ভাই ঈদের রাত্রি এক পা দুই পা করে মার কাছে হাজির হয়ে গেল। আহ বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনুন মা, দোনো ছেলে এক পা দুই পা করে মায়ের সামনে হাজির হয়ে গেছে। দোনো ছেলে বলছেন, মা গো মা, আজকে একটা কথা বলবো মা। মা ফাতেমা বলছে, বেটারে একটু দাঁড়িয়ে যাও, আগে আমি নামাজ আদায় করে নি, তারপরে যা বলার তোমরা বলবে। হাইরে নবী নন্দিনী ফাতেমা যেমনই যাই নামাজ বিছিয়েছে না বাবা, যাই নামাজ বিছাতে নাই, দোনো ছেলে মায়ের ওই যাই নামাজে বসে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা ফাতেমা বলছে, বেটা এটা যাই নামাজ বিছিয়েছি খেলার জন্য না বেটা। দোনো ছেলে বলছেন, মা আমরা জানি এটা খেলার জন্য না, এটা হচ্ছে এবাদাত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দোনো ছেলে মাকে বলছে, মা আমরাও জানি এটা হচ্ছে এবাদাত করার জন্য, নামাজ পড়ার জন্য, তাহলে বেটা তোরা জানা সত্ত্বেও কেন বসলি? দোনো ছেলে বলছেন, মা গো কারণ একটাই আছে, আমরা বসেছি কেন? কেন রে বেটা? বলছে, মা গো আমরা কি অনেক গরিব হয়ে গেছে মা। এই কথা বলতে নাই নবী নন্দিনী ফাতেমার চোখ দিয়ে পানি থামলো না, ঝরঝর করে ঝরছে। বলছেন, বেটা রে আজকে কেন তোমরা গরিব শব্দটা বললে রে বেটা? কেন তোমাদের মুখে গরিব শব্দ আসলো রে বেটা? এর কারণটা তোমরা আমাকে বলো, কি তোমাদের কমি আছে? দোনো ছেলে বলছেন, মা গো তুমি কি জানো না মা, কালকে ঈদের নামাজ মা, অন্য অন্য ছেলেরা নতুন নতুন জামা পরিধান করেছে মা, আমরা কি নতুন পোশাক পাবো না? এই কথা যেমনই বলতে নাই, হাইরে ফাতেমা দোনো ছেলেকে যেন বুকখানে ভরে নিয়েছেন, গালে মুখে চুমা খাচ্ছে, আর মা ফাতেমার চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। দোনো ছেলেকে সান্ত্বনা দিয়ে বলছেন, ওরে লাডলা দুলারা, ওরে গলা যারা পারা, তোমরা চিন্তা করিও না বেটা, কালকে ঈদের নামাজের আগে আগে তোমাদের নতুন পোশাক তৈরি হয়ে যাবে। দোনো ছেলে বলেছিলেন, মা গো, কালকে ঈদের নামাজ মা, এখন পর্যন্ত কাপড় নেওয়া হয়নি মা, তবে কালকে ঈদের নামাজের আগে আগে আমরা পোশাক কোথায় থেকে পাবো? নবী নন্দিনী ফাতেমা কাঁদতে কাঁদতে বলছেন, বেটা রে, আমি তোমার মা, কথা দিলাম বেটা, কালকে ঈদের নামাজের আগে আগে আমি তোমাদের পোশাক দিয়ে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেটা তোমরা চিন্তা করো না, আমি কথা দিলাম বেটা, কালকে ঈদের নামাজের আগে আগে তোমাদের পোশাক দিব। দোনো বেটা মার চোখের পানি মুছে দিয়ে বলছেন, মা ঠিক আছে, যখন তুমি বলছো মা, তবে কালকে আমরা আবার ঈদের নামাজের আগে তোমার কাছে আসবো পোশাক নেওয়ার জন্য। দোনো ছেলে বলে তো চলে গেলেন, বাবা খেলাধুলা করছেন, কিন্তু মার মনে সন্দেহ হয়ে গেল, আল্লাহ টাকা নাই পয়সা নেই, আমার দোনো লাডলার জন্য আমি পোশাক পাবো কোথায় থেকে? ফাতেমা তু জাহরা যাই নামাজে পড়ে গেছেন আর আল্লাহর দরবারে হাত তুলে কাঁদছেন, আল্লাহ আল্লাহ গো, আমার দোনো ছেলের কাছে আমি ওয়াদা করেছি আল্লাহ, ঈদের নামাজের আগে আগে দুটা নতুন পোশাক দিয়ে দেব। ওগো রাব্বুল আলামিন, বাড়িতে টাকা নাই পয়সা নাই, কেমন করে আমি পোশাক পাবো? হাইরে নবী নন্দিনী ফাতেমা সাজদাতে পড়ে গেছেন, কিন্তু বেড়া তার চোখ দিয়ে টস টস করে পানি। ফাতেমা যদি সন্ধ্যার সময় একটা সাজদাতে যেত, সারা রাত পার হয়ে যেত, একটা সাজদা খতম হইতো না। ওই ফাতেমার চেহারা আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিল। বাবা গো, ওই ফাতেমা সাজদাতে পড়ে পড়ে দুটা চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরছে। বন্ধুরা কাঁদতে কাঁদতে বলছেন, আল্লাহ গো আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই, আল্লাহ গো আমার ছেলেদের জন্য আমি পোশাক ব্যবস্থা করতে পারবো না, আল্লাহ আমার ছেলেদের জন্য আল্লাহ তুমি পোশাকের ব্যবস্থা করে দাও। ফাতেমা যেমনই আল্লাহর দরবারে দোয়া করেছেন বাবা, কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, জান্নাত থেকে দুটা সাদা রঙের পোশাক নিয়ে নাও, কারণ আমি ফাতেমার চোখের পানি দেখতে পারি না। কারণ ফাতেমা যদি কান্দে তবে ওই যে ইমাম হাসান হোসেন কানবে, ইমাম হাসান হোসেন যদি কষ্ট পায় তবে আমার হাবিব আমার নবী কষ্ট পাবে। ও জিবরাইল দেরি করো না, জান্নাত থেকে দুটা সাদা রঙের পোশাক নিয়ে নাও আর আমার হাবিবের বেটি ফাতেমাকে দিয়ে দাও। জিবরিল আমিন ফারিস্তা দেরি করলেন না, সা করে জান্নাতে পৌঁছে গেল দুটা সাদা রঙের পোশাক নিয়ে বাবা গো ফাতেমার গেটে হাজির হয়ে গেল। মা ফাতেমা নামাজের অবস্থায় আছে, সাজদাতে পড়ে পড়ে কাঁদছে। আর জিবরাইল বাবা ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে, হাতে একখানা পুটলি নিয়ে আছে। বাবা গো যেমনই আওয়াজ দিয়েছে না, ফাতেমা ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইয়া বলছেন, কে আছো গো আমার বাড়ির বাইরে কে আছো? জিবরাইল ফারিস্তা উত্তরে একটা মারাত্মক দিয়েছিল, উনি এই কথাটা বলেননি, আমি হলাম আল্লাহর ফারিস্তা, আমার নাম হলো জিবরাইল, এই কথাটা বলেননি। কি বলেছিলেন? বলেছিলেন, ফাতেমা দরওয়াজা খুলো, আমি অন্য কেউ নয়, আমি হলাম ইমাম হাসান হোসেনের দর্জি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হাসান হোসেন কি দামন, गौस पाक का दामन, ख्वाजा का हिंदुस्तान, मसला के आला हजरत मौलाना तफज्जुल कलीमी साहेब
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
বাবা গো জিবরাইল বলছেন, ফাতেমা আমি হলাম ইমাম হাসান হোসেনের দর্জি। ফাতেমা চট করে দরওয়াজা খুলেছে, আমি তো কোনো কাপড় দর্জিকে দিইনি, তবে দর্জি কেমন করে আমার বাড়িতে আসলো? আমার বাড়িতে জামা নাই কাপড় নাই, তবে দর্জি কেন আসলো? ওই ফাতেমা যেমন চোখের পানি মুছে দিয়া মা গো দরওয়াজা খুলেছেন বাবা, যেমনই দরওয়াজা খুলতে নাই দেখছেন জিবরাইল দাঁড়িয়ে আছেন। ফাতেমা চিনে না, হাতে একখানা পুটলি, কোনো প্রশ্ন করলেন না, বলছেন কে আছেন গো? বলে এই যে ফাতেমা পুটলি খানা নিয়ে নাও। মা ফাতেমা তো যাহারা পুটলি খানা নিয়েছেন বাবা, পুটলি খানা নিয়ে ঘরে চলে গেলেন, দরওয়াজা লাগিয়ে দিয়েছেন। ফাতেমা ভাবছেন আল্লাহ জানি না এই পুটলির মধ্যে কি আছে, আমি নিজেও জানি না, তবে বিসমিল্লাহ বলে যেমনই পুটলি খানা খুলেছেন বাবা, ওই পুটলির মধ্যে অন্য কিছু নয়, ওই পুটলির মধ্যে দুইখানা জান্নাতি সাদা পোশাক রয়েছে।
সুবহানাল্লাহ,
ফাতেমা চোখের পানিখানা মুছে দিয়েছেন, আল্লাহ আল্লাহ গো তুমি ছাড়া কেউ নেই আল্লাহ। বাবা গো ফাতেমা তু জাহরা দুটা পোশাককে হাতে নিয়ে দেখছেন, এত সুন্দর পোশাক, এই পোশাক থেকে খুশবু আম্বার বের হচ্ছে, খুশবু খুশবু চলে আসছে। ফাতেমা ভাবছেন আল্লাহ পোশাক কোথায় থেকে আসিল। বাবা গো ওই পোশাক খানা রেখে দিয়েছেন। আর ফাতেমা চোখের পানি মুছে বলছেন, আল্লাহ আজকে আমার ইজ্জতটা বেঁচে গেল, আজকে আমার সম্মানটা বেঁচে গেল। আমি যদি আমার কোন লাডলা দুলারাকে যদি পোশাক দিতে না পারতাম, তবে আমার বেটারা আমাকে মা বলে ডাকতো না, আমাকে বিশ্বাস করতো না। বাবা গো মা ফাতেমা তু জাহরা সঙ্গে সঙ্গে তৈরি কাজ শুকরানা নামাজ আদায় করিয়া বাবা গো সকাল টাইমে বাবা গো বসে আছেন একটা কই কি বলে যাই নামাজে। এবার ভাবছেন আমার দোনো বেটাকে আমি সুন্দর সুন্দর জান্নাতি পোশাক পরাবো। তবে বেরাদার দেখবেন ঈদের নামাজের দিনে যখন কোনো নাতি কোনো বেটারা যখন দেখবেন জামা পরার জন্য হবে, তবে দাদু যান ছুটে আসবে, নানি ছুটে আসবে। বাবা গো আমার নবী ভাবছেন আল্লাহ এই ঈদের দিনে আমার দোনো নাতি কোনো পোশাক পেয়েছে কিনা একবার গিয়ে দেখি। আমার নবী ডাক দিচ্ছেন, ফাতেমা একবার দরওয়াজা খোলো। মা ফাতেমা যেমন দরওয়াজা খুলেছেন, বাবা দেখছেন আমার নবী দাঁড়িয়ে আছেন। ইয়া রাসূলুল্লাহ আপনি এসেছেন। বলে বেটি রে, আচ্ছা বলো রে মা বলো, তোমার দোনো লাডলা দুলারার জন্য আমার দোনো নাতির জন্য তুমি কি পোশাক তৈরি করেছো? ফাতেমা বলছেন আব্বা গো আমি পোশাক তৈরি করিনি, তবে আব্বা গো ওই যে দেখুন রাখা আছে চেয়ারে। বাবা গো আমার নবী পোশাক খানা দেখার পরে বলছেন বেটিরে সত্যি করে বলো মা, ওই পোশাক তুমি কোথায় পেয়েছো? ফাতেমা বলছেন আব্বা আমি জানি না, একটা লোক সকাল সকাল দিয়ে গেছে। তবে আমার নবী বলছেন মা, আমার নবীর চিনতে অসুবিধা হলো না, আমার নবী সবারই মনের কথা জানে। এখানে যারা যারা যে উদ্দেশ্য নিয়ে বসে আছেন আমার নবী সবারই দিলের কথা জানে। বাবা গো আমার নবী বলছেন বেটি রে, যেই তোমাকে পোশাক দিয়ে গেছে মা, তাকে তুমি কি চিনো? ফাতেমা বলছেন আব্বা আমি তাকে কখনো দেখি না, চিনি না। তখন আমার নবী উত্তর করছেন বেটি রে, আমি যেমন সমস্ত নবীদের সরদার, যেই তোমাকে পোশাক দিয়ে গেছে রে মা, ওই লোকটা হলো সমস্ত ফারিস্তাদের সরদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি যেমন সমস্ত নবীদের কামান্ডার, যেই লোকটা তোমাকে পোশাক দিয়ে গেছে মা, ওই লোকটা হলো সমস্ত ফারিস্তাদের কামান্ডার, তার নাম হলো জিবরাইল। বাবা গো এবার আমার নবী বলছেন বেটি রে, একবার তুমি পোশাকখানা আমাকে দাও মা।
এত সুন্দর পোশাক, এত সুন্দর পোশাক। আমার নবী বলছেন, বেটি রে, এটা হচ্ছে জান্নাতি পোশাক, তবে আমি নিজের হাতে আমার দোনো নাতিকে আমি পোশাক পরাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ফাতেমা বলছেন, আব্বা আপনার নাতিকে আপনি পোশাক পরাবেন, এতে বলার কি আছে, আপনি পরিয়ে দেন। আহা, আমার নবী পোশাকটা শুধু হাতে নিয়েছেন পড়ানোর জন্য। বাবা গো, জীবনী কাকে বলে শোনেন, কলেজা খানা ফেটে যাবে। যেমনই পোশাক খানা হাতে নিয়েছে পড়াতে যাবে, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল, আমার নবী পোশাকটা পড়াবার আগে আমার নবীকে একটা কানে কানে খবরটা দিয়ে দাও। বলল, কি দেব আল্লাহ? বলছে, আমার হাবিবকে জানিয়ে দাও, আগে তার দুটা নাতিকে জিজ্ঞেস করবে তারা রংটা কি রং নেবে। এখন সাদা আছে, তারা কোনটা রং পছন্দ করবে। যদি কেউ বলে আমি অমুক রং নেব, আমার নবীকে বলবে এক মুষ্টি কি বলে একটু পানি নিয়া, ওই পানি ছিটা মারবে, আমি আল্লাহ তার রংটা পরিবর্তন করব। বাবা গো, যুবকেরা, সোনা বালিকেরা শুনেন জীবনী কাকে বলে বাবা। এবার জিবরিল আমিন ফারিস্তা সা করে হাজির হয়ে গেল, আমার নবীকে সালাম জানিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে, জিবরিল ভাই বলো কি খবর? বলে, নবী গো, আপনি এখন পোশাক পরাবেন না, আপনি পোশাক পরাবেন না। বলল, কেন? বলল, নবী গো, আগে আপনার নাতিকে জিজ্ঞাসা করেন তারা কোন রংটা পছন্দ করবে। আমরা যখন হাটে বাজারে যাই, পোশাক কেনার জন্য যাই, নিজের চয়েস মতন রং একটা পছন্দ করে নি। তবে নবী গো, আপনার দোনো নাতিকে জিজ্ঞাসা করেন তারা কোন রংটা নেবে। যদি তারা কালার আলাদা নাই, সাদা যদি না লাই, আপনি পানিতে ফু দিয়া একটু ছিটা মারবেন, রংটা পরিবর্তন হবে, যেটা চাইবে সেটাই আল্লাহ করে দেবে। বলল, ঠিক আছে। বাবা গো, জিবরাইল চলে গেল। আর আমার নবী একটা নাতি, বড় নাতিকে ডাকছে, ওরে আমার নাতি ইমাম হাসান, তুমি আমার কাছে চলে আসো। ইমাম হাসান হাসতে হাসতে চলে আসছে, ঈদের দিনে আজকে নানার কাছে আমি সুন্দর পোশাক পরবো, নানা আমাকে পরিয়ে দেবে। বাবা গো, কাছে চলে এসেছেন, নানা আমাকে পোশাক পরিয়ে দাও। আমার নবী বলছেন, নাতি বলো তুমি কোন রংটা পছন্দ করো? ইমাম হাসান একবার চোখটা বন্ধ করেছেন বাবা, আর চোখটাকে খুলে দিয়ে বলছেন, নানা আমি কালো নেব না, আমি লাল নেব না, আমি কি বলে সাদা নেব না, নানা গো আমি সব চাইতে নানা আমি সবুজ রংটা পছন্দ করি। আবার নবী মুস্তাফা দেরি করলেন না, এক মুষ্টি বাবা গো কি বলে এক চুল্লু পানি ছিটা মারলেন, আমার আল্লাহ তাআলা সেই রংটা পরিবর্তন করলেন, সবুজ হয়ে গেল। ইমাম হাসানকে পরিয়ে দিয়েছেন। যখন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে বাবারা পোশাক পরিয়ে দেয়, ওই বাচ্চা কত আনন্দ হয়, কত খুশি হয়ে যায়। বাবা গো, বাচ্চার আনন্দ হওয়া মানে মা বাবার আনন্দ হওয়া। বাবা গো, ইমাম হাসান খুশিতে পোশাক দেখছেন, পোশাক দেখছেন আর কত ঠাট্টা করছেন। এবার আমার নবী ডাকলেন ছোট্ট নাটি হোসেনকে, বলছেন বলো তুমি কোন রংটা পছন্দ করো? ইমাম হোসেন বাবা গো চোখটা বন্ধ করে দিয়া বলছেন, না না, আমি কালো নেব না, সবুজ রং নেব না, আমি কি বলে সাদা নেব না, আমি হলুদ নেব না, না না গো না না, আমি সব চাইতে লাল রংটা পছন্দ করি। না না, আমার নবী দেরি করলেন না, পানি ছিটা মারলেন, লাল হয়ে গেল। ইমাম হাসান হোসেনকে পরিয়ে দিলেন। বাবা গো, ইমাম হাসান পড়েছে সবুজ রংখানা, ইমাম হোসেন পড়েছে লাল রংখানা। দোনো ভাই এক অপরের বুকে লেগে কত আনন্দ করছে। কিন্তু বেরাদার, এইদিকে ফাতেমা আনন্দ হয়ে গেছে, কিন্তু যিনি আমার নবী পোশাক দুটা পরিয়েছেন বাবা, ঈদের দিনে আমার নবী খুশি হলেন না, আমার নবীর অন্তরখানা ফেটে গেল। আমার নবী কাঁদতে আরম্ভ করেছে। ফাতেমা বলছেন, আব্বা গো, ঈদের দিনে খুশির দিনে আপনি কেন কাঁদছেন আব্বা? আমার নবী বলছেন, মা আমি কেন কাঁদছি রে মা, যদি তোমাকে বলে দিই মা, তোমার পা থেকে জমিন সরে যাবে মা, তুমি সহ্য করতে পারবে না। আব্বা আব্বা, ঈদের দিনে আপনি পোশাক পরালেন কিন্তু কাঁদছেন কেন আব্বা, একটু বলুন। আমার নবী বলছেন, ফাতেমা আমি বলতে পারবো না, কারণ মনের ব্যথা মনে নিয়ে রাখবো, আমি তোমাকে বলতে পারবো না। কারণটা কি ছিল? ফাতেমা বলছেন, আব্বা এমন কোন দুঃখের কথা নাই যে আমি আপনার জানি না আব্বা। আপনি নামাজ পড়ছিলেন, ওই ইহুদিরা আপনার পিঠে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল আব্বা, আমি গিয়ে বাঁচিয়েছিলাম, উটের নাড়ি ভুঁড়ি নামিয়েছিলাম, আপনার দুঃখ সব জানি আব্বা। ওই ইহুদি আপনার গালে চামাটা মেরে সাদা গালে লাল করেছিল আব্বা, সেটাও আমি জানি আব্বা। তবে আজকের দিনে আপনি কেন কাঁদছেন আব্বা বলে দিন, নচেত আমার মন খানা শান্তি হবে না। আমার নবী উচ্চ স্বরে ফাতেমাকে কাছে ডাকলেন, মা রে, যখন তুমি কারণটা শুনবে মা তবে শুনো, তবে বেটিরে শোনার পরে তুমি চোখের পানি ফেলিও না মা, কারণ যদি তুমি কান্দো মা তবে মা আমার চোখের পানি থামবে না। ফাতেমা বলছেন, আব্বা বলুন কেন কাঁদছেন, ঈদের দিনে খুশি হবেন না আপনি, কেন দুঃখ করছেন? আমার নবী বলছেন, বেটি ওই যে দেখো মা, আমার কানে কানে জিবরাইল বলে গেছে, বেটি রে, আমার বড় নাতি আজকে সবুজ রংটা পছন্দ করেছে। এমন একটা সময় আসবে রে মা, ওই শয়তানেরা, ইয়াজিদের সৈন্যরা আমার বড় নাতিকে বিষ পান করাবে রে মা। যেই দিন বিষ পান করাবে রে মা, গোটা চেহারা বিষাক্ততে সবুজ হয়ে যাবে রে মা। এই জন্য তার সবুজ রংটা উনি পছন্দ করে নিয়েছে রে মা। ওরে বেটি ফাতেমা, আজকে আমার ছোট্ট নাতি হোসেন লাল রংটা পছন্দ করেছে, কারণটা কি রে মা? যেই দিন কারবালার প্রান্তরে যুদ্ধ চলবে মা, বাহাত্তর খানা তীর আমার ছোট্ট নাতির হোসেনের কলেজাতে লাগবে, বাহাত্তর খানা তীর হোসেনের সিনাতে লাগবে, আমার হোসেনের রক্তাক্ত হয়ে যাবে, গোটা কারবালা লাল লাল হয়ে যাবে রে মা। এই জন্য আজকে আমার ছোট্ট নাতি হোসেন নিজের লাল রংটা পছন্দ করেছে। এই কথা বলতে নাই নবী নন্দিনী ফাতেমা দাঁড়িয়ে থাকতে পারলেন না, চরচর করে কাঁদতে আরম্ভ করেছেন, আব্বা গো, আমার দোনো বেটার এত কঠিন পরীক্ষা হবে আব্বা। বলছেন, বেটি রে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার দোনো নাতি ইসলামের খুঁটি খাম্বাকে ধরে থাকবে রে মা। ওরে বেটি ফাতেমা, এখন যদি আমি দোয়া করে দিই রে মা, তবে আমার নাতিদের কোন রকম পরীক্ষা হবে না। তবে মা, আজকে যদি আমি দোয়া করে দিই কোনো পরীক্ষা হবে না, তবে মা আমি দোয়া করব না, কারণ আমার নাতিরা আর জান প্রাণ থেকে বেশি ইসলামকে ভালোবাসে। ওরে বেটি রে, আমার খুঁটি খাম্বা, ইসলামের খুঁটি খাম্বা আমার দোনো নাতির হাতে দিয়ে যাব। ফাতেমা বলছেন, আব্বা গো, যেই দিন আমার বড় বেটাকে বিষপান করাবে কত ছটফট করবে, কান্না করবে। আব্বা যদি আমি থাকতাম তবে আমার বেটাকে বুকখানে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতাম। যেদিন আমার বেটা হোসাইন যুদ্ধ করবে, বাহাত্তর খানা তীর যখন আমার বেটা হোসাইনের সিনাতে লাগবে, সীমার যখন ছোড়া চালাবে, সেদিন মাথায় একদিকে যাবে, বডি একদিকে যাবে, আমার হোসাইনের লাশটা কত লাফাবে। আমি যদি মা থাকতাম তবে আমার বেটার লাশখানা সিনা মাথাখানাকে আমি বুকখানে জড়িয়ে ধরতাম। ফাতেমা একদিকে কান্দে আর আমার নবী বলছেন, বেটি রে, আরে কান্দিও না রে মা, কান্দিও না, আমি সব সহ্য করবো রে মা, তোমার কষ্ট সহ্য করতে পারবো না। একদিকে ফাতেমা কান্দে, একদিকে আমার নবী ডুকরে ডুকরে কান্দে, আর দোনো ছেলে ঈদের দিনে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। বাবা গো, নবী বলছেন বেটি রে, একটা কথা তোমাকে বলে দিই। তবে আমার নবী ডাকছেন সালমাকে, সালমা রে, এই যে মাটিখানা তুমি নিয়ে নাও, জিবরিল দিয়ে গেছে, মাটিখানা শিশির ভিতরে যত্ন করে ঘরের মধ্যে রেখে দাও। তবে সালমা, যেই দিন তুমি দেখবে এই শিশির মাটিখানা রক্ত হয়ে গেছে, সেই দিন জানবে আমার হোসেন কারবালাতে শহীদ হয়ে গেছে। বাবা গো, আমার নবী বলছেন সালমা, এই মাটিখানা রেখে দাও ঘরের মধ্যে। বাবা গো, কারবালার ঘটনা বেরাদার বন্ধুগণ, বাবা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা গো চলে আসলেন, হাসতে হাসতে নানার কাছে চলে এসেছেন। আমার নবী চোখের পানিখানা মুছে দিয়েছেন, ফাতেমা চোখের পানিখানা মুছে দিয়েছেন। আমার নবী বলছেন, নানা গো, আজকে ঈদের নামাজ খুশির দিন, নানা চলুন আমাদেরকে ঈদগাহের ময়দানে নিয়ে চলেন। আমার নবী বলছেন, নাতিরা নিশ্চয়ই নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব, তোমরা আমার দেহের একটা টুকরা, চলো তোমরাকে নিয়ে যাব। তবে বেরাদার বন্ধুগণ, বাবা ইমাম হাসান ইমাম হোসেনকে আমার নবী নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছেন। ঈদগাহের ময়দানে হাত ধরে নিয়ে যাবে, ঈদগাহের ময়দানে হাত ধরে নিয়ে যাবে। তবে ইমাম হোসেন বলছে, না না গো, না না, একটা কথা বলবো না না। হ্যাঁ, কি কথা বলবে বলো? বলছে, না না, আজকে ঈদের দিন নামাজ নামাজ পড়ার জন্য যাব, আমাদের প্রত্যেকের ঈদগাহ এক জায়গাতে থাকে আর গ্রামের সবাইকে ঈদগাহাতে নামাজ পড়ি। তবে নানা গো, আমরা তো যাব, কিন্তু নানা ওই যে অন্য অন্য ছেলেরা উটে চেপে চেপে ঈদগাহের ময়দানে যাচ্ছে, নানা আমাদের উট কোথায়? আহ, আমার নবী বলছেন, ওরে আমার নাতি হোসাইন, ওদের জন্য উট লাগে, কিন্তু তোমাদের জন্য কোনো উটের প্রয়োজন নাই। বলল, কেন নানা? আমার নবী বাবা গো একটু ছাপড়ে গেল, যেই মতো রুকু সিজদা করতে হয় নবী আমার ছাপড়ে গেছে। ইমাম হোসেনকে বলছে, ভাই রে, তুমি আমার কি বলে ওই ঘাড়ের ওপরে চেপে যাও, আমি তোমাকে টানতে টানতে নিয়ে যাব। আমার নবী কতটা ভালোবেসেছেন বাবা। তবে বেরাদার একটু দূর আগিয়ে গিয়েছেন। ইমাম হোসেন বলছেন, না না, আমি আপনার পিঠে চেপে আছি। তবে নানা গো, আর একটা কথা বলবো। আবার কি কথা? নানা, ওই যে ছেলেটা যে উঠে চেপে আছে, তার লাগাম হাতে আছে নানা, টান মারছে, জোরে চলছে, টান মারছে, আস্তে চলছে, তো আমাদের লাগাম কোথায়? আহ, দেখেন বুদ্ধি। আমার নবী বলছেন, ওরে আমার নাতিরা, তোমাদের জন্য কোনো লাগাম লাগবে না। আমার নবীর চুল মোবারকা বড় বড় ছিল, বলছে তোমরা আমরা তোমরা আমার চুলখানাকে মজবুত করে ধরে নাও, যখন তোমরা চুলখানা জোরে টানবে তখন আমি জোরে জোরে চলবো, চুলখানা আস্তে টানলে আমি আস্তে আস্তে চলবো। ও যুবকেরা, কতটা আমার নবী কোন নাতিকে ভালোবেসেছে না বাবা, এবার নিয়ে চলে যাচ্ছে না, টানতে টানতে ইমাম হোসেন পিঠে চেপে আছে না, আমার নবী আস্তে আস্তে চলে যাচ্ছে না। বাবা গো, ঈদগাহের ময়দানে যাবেন, এই জন্য তো বাংলা কবি লিখেছেন দুই।